এই যে খেলছে রং, এই যে রং খেলছে পুরা।
সব রং উঠে গেছে, আমার উঠে।
আর একজন সাইকেল নিয়ে যাইতেছিল, বলে এই বাঘ বেরোবে, আর আমরা দৌড়াই সব পাড়ায়। সুন্দর জায়গায় চলে এলাম গো, দেখো সাথে যাবো।
হ্যাঁ,
হ্যাপি হোলি সবাইকে আজকে।
হ্যাঁ বললেন টোটো পাই গেছি, চৌপতি আসছো?
হ্যাপি হোলি বন্ধুরা, কেমন আছো সবাই?
তুমি লাইনেই থাকো
আজকে আমরা বেরোলাম একটু ঘুরু ঘুরু করতে, আমি আর রাই।
না।
তো আমি আজকে রং খেলি নাই, কিন্তু রাই খুব রং খেলছে। রাইকে দেখবা কেমন লাগতেছে, তুলে ফেলছে অবশ্য।
কই সিলিপুর উপরে ওখানে তো আমি দাঁড়ায় আছি, কই দেখতেছি না তো।
তো সারাদিন বাড়িতেই ছিলাম, কিন্তু আমার শরীরটা বিশেষ ভালো না,
পিছনে কেন দেখবো, আমি তো সামনে আছি, সামনের দিকে তাকাবো, পিছনে তাকাইলে তো রাম মন্দির।
হাতটা খুব ব্যথা আমার। উধার সে আও, ইধার সে। এই দেখো রাই,
বাড়ি আসছে।
হ্যাপি হোলি করো সবাইকে,
হ্যাপি হোলি। ওই আমি তো হ্যাপি হোলি।
সবাইকে হ্যাপি হোলি বলো। তোমরা কিরকম রং ঠং খেললে? আমরা তো খেলি নাই। এই যে খেলছে রং, এই যে রং খেলছে পুরা।
সব রং উঠে গেছে, আমার উঠে নাই। এই যে কলার মধ্যে দেখ, লাগে
দেখো এখন আসবে চা বাগান।
উঠে দেখো
হ্যাঁ দেখাবো তো, এই যে আমাদের পাশ দিয়ে তো চা বাগান। দেখো এখন আমরা চা বাগানের দেশে আসলাম। এই চা পাতাগুলো পাতা ছাড়ছে রে, নতুন পাতা।
সবাই ডুয়ার্সে ঘুরতে আসো, আমরা খুব ঘুরাবো ডুয়ার্সে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়িতে আসো, আমাদের বাড়িতে থাকবা, তারপরে ঘুরাবো। কি সুন্দর সবুজ সবুজ পাতা ছাড়ছে।
আমাদের
দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। বড়ি বাড়ি করে দিব, বাড়ি থেকে আইলে।
আমাদের বাড়িতে থাকতে হবে না, হোটেলে থাকবো, আমরা ঘুরাবো, টাকা ঘুরবে।
টাকা তো তোমরাই দিবা, খালি আমরা সাথে যাবো।
টাকা তোমরাই দিবা, আমার টাকা নাই আমাদের। হ্যাঁ, আর খাওয়াবা খালি, খালি পেটে তো আর ঘুরানো যাবে না।
কি পাওয়া যায় ভালো আমরা বলতে পারি, কিন্তু খাওয়াতে পারি না আমরা।
খাওয়াতে পারবো না এত। তোমাদেরকে জায়গা দেখাতে নিয়ে যাবো।
দেখো সবুজ চা বাগান, নতুন নতুন পাতা ছাড়ছে। এই যে সব ছাটা হয়েছিল। ওই ফুল কবে ফুটবে রে ভাই?
উঠবে বৃষ্টি হলে, কৃষ্ণচূড়ার দিন শেষ হয়ে গেছে।
কৃষ্ণচূড়া
কৃষ্ণচূড়া
না, ওই বসন্তকালে আসে। কৃষ্ণচূড়া ফুটবে দেখবো না।
এখানে কৃষ্ণচূড়া গাছ এখন আর নাই।
ওই দেখ শুটিং করতেছে।
ওই দেখো আমাদের এখানে মেয়েরা আমরা বলছিলাম লোকই থাকবে না।
গায়ে রে, এটা চিনি নাকি গায়ে? ও গাড়িতে আইসে, সব গাড়িতে আইসে। আয়া পড়ছি আমাকে গন্তব্যস্থলে।
দিদি আমি আসছি, চা খাবো, চা দোকানে পরে আমরা নামবো দিদি। একটু শুটিং টুটিং করে আসছি।
হ্যাঁ আর যাবো বন্ধুরা, চা বাগানে আসলাম। দেখো এদিকে চা বাগান, চা বাগান। ওই যে কল্যাণী, ও হচ্ছে রায়ের জেঠিমা হয়। আর এখানে একটা চা খেতে আসি না আমরা। এই দেখো চায়ের দোকানও আছে, কিন্তু চায়ের দোকান আজকে ওই দেখো বন্ধ, চা খাইতে পারলাম না। তো আমরা এই রাস্তার দিকে একটু যাই, ঘুরে আসি। রায় বললো এখানে নামো, ভিতর দিকে চলো যাই। তো ওইদিকে যাচ্ছি, ওই যে রায় আসতেছে। এদিকে কি আছে রায় আমরা কিন্তু জানি না, তাই না বল?
ঠিক আছে, কিছুই নাই এখানে, খালি রাস্তাটাই আছে, চা বাগান আছে, এটাই। চা বাগান দেখতে আসছি। এই যে এত
সুন্দর গাছ আছে, ক্যানেল আছে, তোমার কি লাগে? এখানে দাঁড়া দাঁড়া ভিডিও বানাবো।
হ্যাঁ,
কত দেখি চা বাগান।
এই দিক দিয়ে যাইতে পারতাম।
এই দণ্ডকলস ফুল খায় বলে,
এটা কি দণ্ডকলস?
দণ্ডকলস না ইয়ে বাসক ফুল,
আসো ফুল খায় কিনা জানি
হ্যাঁ বড়া খায়, ভাজা খায়।
এটাই কমই পড়ে আসছে এখন।
বন্ধুরা আমরা কি সুন্দর জায়গায় চইল্লা এলাম গো, দেখো এই দেখো চারিদিকে সবুজ আর সবুজ, দেখো রাস্তা দেখো। এই গানা আমরা কয়েকটা এখানে ভিডিও বানাইলাম। এখন আমরা যাব বাড়ির দিকে, কারণ হচ্ছে এখানে
ও এইখান থেকে একটা ফটো উঠা রাই, এইখান থেকে
হ্যাঁ আমরা এখানে চা বাগানে ঢুকছি তো, আর একজন সাইকেল নিয়ে যাইতেছিল, বলে কি এই বাঘ বেরোবে, আর আমরা দৌড়ায় সব পালায় আসছি ভিতর থেকে। দেখো কিরকম নিস্তব্ধ বাগান, দেখো। আসো তোমরা ঘুরে যাও। দেখো সব ভিডিও বানাচ্ছে এখানে, কয়েকটা শর্ট ভিডিও বানাইলাম, কিন্তু দারুণ জায়গা তো, খুব ভালো হয় এখানে, এত সুন্দর সিনারি। দেখো কুয়াশা কুয়াশা লাগতেছে, খুব ভালো লাগতেছে দেখতে। রায়, এই যে কল্যাণী রায়, আমি
এরকম চলো অন্ধকার আগায় আসো, ভয় লাগতেছে আমার এখন।
কেন
আরে রাস্তাটা দেখো, সন্ধ্যা হয়ে গেছে।
ওই গাড়িটা তো এখন আছে।
গাড়ি থাক তো দারু খাওয়া। রং খেলার দিনে এমনি দিন হলে একটা যেমন তেমন, বলো তো।
এই রায় খুব ভয় পাচ্ছে, চলে যাই আমরা এখান থেকে।
না না সত্যি আমাদের এখানে বাঘ কোনো ঠিক ভয়েরই কথা।
না ভয়েরই কথা তো, এখানে বাঘ ফট করে যদি একটা বাঘ চলে আসে না, বাঘের ভয়ে বাগান থেকে বেরোয় চলে আসলাম।
আজকে তার মধ্যে রং খেলার দিন, বাঘ তো 12 মাসই থাকে বন্ধুরা, কিন্তু না এখানে আজকে রং খেলার দিন, বুঝতেই পারো কার কেমন মেজাজ, বলা যায় না, হট করে কি হয়ে যাবে
হ্যাঁ
হ্যাঁ, আর আজকে রং
বলা তো যায় না মানুষের।
কথাটা ঠিকই,
এদিকে আসো,
খেলা না, সবাই রং খেলা নিয়ে
তাছাড়া বাইক
আরেকদিন আসবো আমরা দুপুর দুপুরে, তখন তোমাদেরকে ভালো করে দেখাবো। আর একদিন একটা মন্দিরে যাব, ছুটির দিনে যাবো। হ্যাঁ বলছি একদিন, হ্যাঁ দুপুরবেলা যাবো, একদম 4টার মধ্যে পৌঁছাবো, তাহলে একটু থাকা যাবে।
রবিবার।
রোদে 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 আসতে হবে আসলে।
হ্যাঁ হ্যাঁ, আজকে আমাদের আসাটা দেরি হয়ে গেছে,
আজকে আমাদের আসাটা, আমরা আসছি যখন তখন 5টা বাজে প্রায়।
তাও আমরা অনেকগুলো ভিডিও বানিয়েছি, তোমাদেরকে দেখাবো।
দেখো কি জোরে বাইক চালায় গেল, দেখছো তো? আজকে কেউ হুশে জ্ঞানে নাই আর কি, সব একদম ইসে হয়ে গেছে, মানে কি বলবো আর, অসভ্যর মতন বাইক চালায়।
ওইটাতে মুক্ত হয়ে
বাবারে বাবা, বাঘের ভয়ে আমরা বাগান থেকে বের হয়ে চলে আসলাম, বাঘের ভয়ে।
দেখো বন্ধুরা, আমি সেই সকালে মা শাড়ি পরা দিছে, আর রং খেলে পুরো অবস্থা খারাপ।
কারণ একটা লোক বলে
দেখো শাড়ির খুব খারাপ অবস্থা আমার, তো গেছে, এটা আর পরা যাবে না।
শাড়িটা গেছে, এটা শেষ।
কি দেখো মা,
দেখো কত বাসক ফুল, বাসক ফুল চেনো তোমরা? এই দেখো বাসক ফুল। আমি হাতটা আসলে আমার অসুবিধা তো, আমি এখন ধরে রাখতেই পারতেছি না ক্যামেরা।
এই দেখো, এই দেখো তুমি, এটা উঠবে না তো।
মানে আমি হাতটা না রাখতেই পারি না।
বন্ধুরা, এইটুকু তোমাদেরকে আমি ভয়েস দিলাম, কারণ হইতেছে ওরা গান বাজাতেছিল রায় আর ওই রায়ের জেঠিমা, তো তার জন্য আমি এইখানটায় ভয়েস দিলাম না। তো এখানটায় আমি নিজে ওখানে কথা বলছি, বলে ওগুলাই শুনতে ভালো লাগতেছিল। এখন কিছু করার নাই, ওরা করতেছিল শর্ট ভিডিও বানাবে, তো আমি ওর জন্য অনেকটাই দূরে সরে আসলাম, কিন্তু তাও গানের আওয়াজগুলো আসতেছিল। তো এইটুকু জায়গা বন্ধুরা আমি ভয়েস দিলাম। আর এই যে বাসক ফুল দেখো, আমি এগুলো বাসক ফুল দেখাইতেছি তোমাদের। বাসক ফুল তোমরা চেনো কিনে, বাসক ফুল অনেকে খায়ও, ভাজা করে খায়, কেউ বড়া বানায় খায়। তো আমি খাইছিলাম অনেক বছর আগে, আমার স্বামী জানতামও না চিনতামও না।
এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। বেশিক্ষণ হলো না, আজকে ভিডিওটা করতেই পারলাম না বাঘের ভয়ে।
বাঘের ভয় আর সন্ধ্যা হয়ে যাচ্ছে না, আমাদের আসাটা অনেক দেরি হয়ে গেছে। আমরা যদি 3টার সময় আসতাম তাহলে থাকা যাইতো, আমরা অনেক দেরি করে আসছি আজকে, অনেকটাই দেরি, অনেকই দেরি।
এই যে হ্যাঁ অনেক দেরি, মানে অনেক দেরি, 5টা তো মানে ঠিক না টাইম।
আর এদিকে ভয়ও আছে, বাঘ বেরোচ্ছে,
ভয় আছে এখানটায় চা বাগান এলাকা, বাইসন বাইসন
আর আজকে জানোই তো সব রং খেলে ঠেলে, আর আমাদের এদিকে বাইসন বেরোচ্ছে। আমাদের হচ্ছে আমাদের বাড়ি থেকে মনে করো কত হবে, 2 কিলোমিটার, ওইদিকে বাইসন বেরোয় দুইটা মানুষকে মাইরা ফেলছে। হ্যাঁ, তো ওর জন্য একটু ভয়। আর একজন বললো যে বাঘ বেরোবে, বাঘ আছে, তো আমরা বাগান থেকে দৌড়ায় বেরোয় আসছি। দেখো চা বাগান কত সুন্দর লাগছে দেখতে
এখন সন্ধ্যাবেলা আরো ভালো লাগছে।
সন্ধ্যাবেলা। ওই পেছনটা যে ভিডিও বানাইতেছিলাম না, ওইখানে কুয়াশা মনে হচ্ছিল, দূরে কুয়াশা, খুব সুন্দর লাগতেছিল।
হ্যাঁ,
কিন্তু আরেকদিন আসবো। হ্যাঁ কল্যাণী,
আরেকদিন আসবো, তাড়াতাড়ি আসবো।
ওই সন্ধ্যা 3টার দিকে আসবে,
হ্যাঁ,
হ্যাঁ 3টার দিকে রোদ থাকে তো, রোদের মধ্যে ভিডিওটা ভালো হয়।
সেদিনকার মতন। হ্যাঁ,
3টা এখানে পৌঁছাইতে হবে, বুঝছো?
বন্ধুরা এখন বাড়ি যাচ্ছি, দেখো তোমাদেরকে একটু দেখাই।
পৌঁছাইতে হবে সেদিনকে আমরা এখানে বসে ভিডিও করলে ভালো হয়। কেন এই চা বাগানে
দেখো চা বাগান, ওই দেখো আমাদের রাস্তা, এই যে রায়, এই যে কল্যাণী, এটা হচ্ছে রায়ের জেঠি। রাস্তাটা একটু দেখাই তোমাদের। এই দেখো রাস্তাটা,
ভয়ে ভয়ে না, ভয়ে ভয়ে
আমরা এখানে কখন আসি বলো?
দুই দিকে চা বাগান, খোলা আকাশ। এই যে আমি কানের মধ্যে একটা ফুল গুনছি, দেখ এই যে।
ভিডিও না উল্টা পাল্টা করলে ভিডিও বেশি উঠে। আমাদের এক এক দিনে 40টা 50টা করে একটা ভাব তো
চলো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো না।
ফটো সবসময় উল্টা পাল্টা উঠাবে, একদম একটা কারেন্টের
হ্যাঁ রাত্রেবেলা এক জায়গায় যাব, আমাদের নেমন্তন্ন আছে, মানে পাড়ায় এক বাড়িতে আমাদের মানে মানে রাধাকৃষ্ণর কি বলবো কি হয়, রাধাকৃষ্ণর বিয়ে দেয়,
পঞ্চম দোল,
পঞ্চম
পঞ্চম দোল। হ্যাঁ পঞ্চম দোল হয়। তো ওই বাড়িতে আমরা যাব, তখনকার ভিডিও করব, তখন তোমাদের সাথে শেয়ার করব।
দোল পূর্ণিমা।
হ্যাঁ ছাদের মধ্যে সব ওইখানে পূজা হয়, কীর্তন হয়। আর রায় বললো পঞ্চম দোল, তো ওইখানেই সবাইকে প্রসাদ খেতে সারা পাড়ার লোককে ডাকে, খালি পাড়ার লোক না, মানে সব জায়গার লোককে ডাকে। তো এখানে আমাদের নিমন্ত্রণ আছে, তো তখন তোমাদের সাথে শেয়ার করবো। এখনকার মতো রাখছি।
আমাদের রাত।
বন্ধুরা চলে আসলাম পূজা বাড়িতে, আমাদের পাশের গলিতেই এই কাকিমাদের বাড়ি। তো দেখো এই যে রাধাকৃষ্ণ প্রত্যেক বছর এখানে পূজা হয় ছাদের মধ্যে। আর হচ্ছে পঞ্চম দোল বললো, পঞ্চম দোল এটা। আর হচ্ছে দেখো ছাদের মধ্যে অনেক মানুষ, তাও এবার তো মনে হয় কমই আছে, অন্য অন্যবার অনেক অনেক লোক থাকে, এবার ভিড়টা কমই আছে। তো ওই যে দেখো রাই আর এইসব খাচ্ছে, প্রসাদ খাচ্ছে। আমরাও বসবো, যেহেতু মানে জায়গা নেই, তো আমরা একটু দাঁড়ায়ছিলাম ওর জন্য।
হুম
তো ওইটা দেখো এই যে এইবার মেয়ে ঘুরছে, আর ভালোই লাগে, প্রত্যেকবারই আমরা আসি।
হুম।
আর খিচুড়িটা খুবই ভালো হয়, ভালো লাগে বেশ। তো বন্ধুরা ভিডিওটি আর বেশি লম্বা করব না, তোমাদেরও বেশি বড় ভিডিও দেখতে বোরিং লাগবে।
ও
তো দেখো এই যে খিচুড়ি প্রসাদ দিচ্ছে, খিচুড়িটা কিন্তু খুবই টেস্ট হয় এখানে।
দাঁড়া দাঁড়া, এতক্ষণ আমি ওগুলাই দেখলাম সব সোনার জিনিস
সাথে থেকো,
রূপার বাসি
পরাচ্ছে।
পাশে থেকো। নতুন বন্ধুরা আমার চ্যানেলে চলে এসো সাব করে,
শোনা নি কেউলা।
এই যে চায় পাতা না, কানের
আর হচ্ছে বেল আইকনটা প্রেস করে দিও, আমার নতুন নতুন
হ্যাঁ,
এরকম টিকলি, ওইটা রাধা রানী।
ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইক করো, কমেন্ট করো। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট করতে আমার খুবই ভালো লাগে।
ওই লাবড়া একটু বেশি করে আমাকে দিয়ে যা, আমি লাবড়া ছাড়া খিচুড়ি খাইতেই পারবো না।
তো বন্ধুরা আজকের জন্য ভিডিওটি আমি এখানেই শেষ করে দেব।
একটু দে ব্যাস।
টাটা, বাই বাই, শুভরাত্রি।
দেখো খিচুড়ি নে। কেমন আছো? ব্লগ ব্লগ বিকালে একটু হয়েছে তো বলে রাখছি, এক জায়গায় যাবো, তো ওইটা হচ্ছে বাকিটা এখন। হ্যাঁ।